কি নাম? রাজকুমার সিদ্ধার্থ। সিদ্ধার্থ তার অন্তরের মধ্যে চিন্তা আসছে, চিন্তা। উনি নবীও ছিলেন না, তার ভিতরে একটা চিন্তা আসলো যে আমরা যে এই 33 কোটি দেবতার পূজা করি, নিজেরা আমরা ওদের থেকে বেশি শক্তিশালী, কিন্তু আবার বলতেছি তারা আমাদেরকে রিজিক দেয়, আমার ভাগ্য লক্ষ্মী দেয়, আমার লেখাপড়া, জ্ঞান, গরিমা, অঙ্ক, সায়েন্স, টেকনোলজি, আমার কম্পিউটার বিজ্ঞান, এটা আমাকে সরস্বতী দেয়। সরস্বতীকে যাকে আমি বানাইছি। এই চিন্তা করে রাজকুমার সিদ্ধার্থ ভাবলেন যে এরা আসলে রব না, এরা আসলে সৃষ্টিকর্তা না, এরা রিজিকদাতা না, এরা মানুষের কোনো ভালো মন্দ করতে পারে না। চিন্তা করে কোনো পথ পায় না। একদিন পূর্ণিমার রাত, বুদ্ধ পূর্ণিমা বলে, বুদ্ধ পূর্ণিমা, পূর্ণিমা রাত নিজের প্রাসাদ থেকে তিনি বাইরে নদী, গাছপালা সব পূর্ণিমার চাঁদে ভাসতেছে, চন্দ্র চাঁদ। এটা দেখা তার মনের মধ্যে আসলো কি আমি, আমার এই জ্ঞান, আমার এই সন্তান, আমার এই সুন্দরী, আমার রাজত্ব, আর এই আসমান জমিন গ্রহ নক্ষত্র চন্দ্র সূর্য এইগুলি কে তৈরি করছে? ওনাকে না পাওয়া পর্যন্ত আমি দেবদেবীর পূজা আর করবো না। এই নিজের দূরদৃষ্টি এবং তাকে দেখে রাজকুমার সিদ্ধার্থ।
কি লদ্দা?